লন্ডনে উনি কয় ঘন্টা যাত্রা বিলুতি করেছিল এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই বিবিসির বাংলা বিভাগের হেড আর বাংলাদেশের মিশনের ইনচার্জ রিজাইল করি ফর মিনিস্ট্রি অফ স্টেট যেটা আমিও চাকরি করতেছি তুমি ও আসলে আমরা জানা শোনাতে

মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাল করিম সাহেবকে আলাদা দেখে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইর ফালানের বন্দোবস্ত করা হয়েছে তখন সিরাজ ভাই উনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে

মুজিব বললো থ্রি মিলিয়ন তিন লক্ষা ফেলাইলো থ্রি মিলিয়ন ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইল তখন আফটার দি ইন্টারভিউ সিরাজ ভাই তখন মুজিব তো আর তো করতে পারে না যেমন আমি তোমার সাথে কথা বলতেছি সেরকম পানি পড়তে চোখ মুসে মনে করলেন যে মুজিব এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য তার অস্ত্র বিসর্জন শুরু হয়ে গেল এবং অস্ত্র তারা বন্ধ করতে পারছে তখন তারা বললো ডেভিড ওয়াই আর সো ইমোশনাল ইউ হ্যাভ হার্ডলি সিন ইউ সো মাচ ইমোশনাল অ্যান্ড নেভার স আইস রোলিং ডাউন ইউর রোলিং ডাউন ইউর আই ব্যাপার তখন ডেভিড ফ্রস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানতেছি না আজকে বুঝতে থাক আমার একটা কাজ আছে আমাকে একখানে আবার যেতে হবে আমি তো ভাবলে দুই মিনিট সময় নিব চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন

এই যে দুই লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে এই যে বলা হয় আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমানে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে

ব্যাঙ্কটি 9950 মুদ্দ্রخانه খালি দিয়ে তার পাসপোর্টটা দেয় তো করে না যোজক আমার সাথে কি ওয়ান্টেড টু ডু দ্যাট যে সাথে একবার দেখা করুন ম্যাডাম এর সাথে দেখা করবো যাই হোক লিগালি গড়ের ব্যাগ সি গড়ের ব্যাগ তখন ইট ওয়াজ ফোর্থ স্টেজ অফ ক্যান্সার তো যখন তোমার ফোর্থ স্টেজে ক্যান্সার চলে যায় তখন সেই যুগে কোন কিছু আমি অনেক জ্ঞান নিয়ে গেছি কি করতে পারি যাক প্রিয় দর্শক মেজর আমাদের প্রিয় এই জাতির সূর্য সন্তান ডালিম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা পঞ্চাশ বছর পরে হলো অন্তত আপনার কথা শুনতে পেরেছি এটা এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আজকে আমার চ্যানেলে আমি সবশেষ দেখেছি আট লাখ মানুষ একসাথে দেখছিলেন আমার মনে হয় এই রেকর্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনোই হবে কিনা জানি না শুধু ভিডিও না বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে উনি মাঝে একটু কথা বলেছেন যে শেখ মুজিব ওনার স্ত্রীর সাথে গাজী গোলাম মোস্তফা যিনি কিনা শেখ মুজিবের এই লুটপাটের সহযোগী ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং রেড ক্রস এর প্রেসিডেন্ট বানিয়েছিলেন একজন খুব সৎ বিচারপতিকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছিলেন এই চেয়ারে তো এই শেখ মুজিবের মুখের কথা এবং কাজের মধ্যে কতটা তফাৎ সেটা ওনার একটা বক্তব্যে শুনলেন ওনার স্ত্রীকে তুলে নিয়ে গেলেন আবার ওনাকে চাকরিচ্যুত করেছিলেন তো আমরা এই জিনিসগুলো ভুলে যাই শেখ গত পনেরো বছরে সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে আমি কালকে বিডিআর হত্যাকাণ্ডে সেই ফুটেজগুলো দেখছিলাম হেফাজতের হত্যাকাণ্ড বিভিন্ন মানুষকে ধরে নিয়ে যে হত্যা করা মানুষকে ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান সেনাবাহিনীও তো বাংলাদেশের সেনা বাহিনীর যাদেরকে আটক করেছিল এইভাবে আয়না ঘরের মধ্যে রাখে নাই তো এগুলো আমরা ভুলে যাই বলে আবার মাঝে মধ্যে এ ধরনের স্বৈরাচার আমাদের ঘাড়ে চেপে বসে আমার মনে হয় আমাদের এই দাবিটা তুলে আনা উচিত যে আমরা মেজর ডালিম বীর উত্তম তাকে আমরা ফেরত চাই এবং বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে বিশেষ করে বিএনপির কাছে আমার অনুরোধ থাকবে যে মেজর ডালিমের কাছে আমি অনেক দিন ধরেই এই এই অভিযোগটা শুনছিলাম যে মেজর জিয়া জিয়াউর রহমান সাহেব ওনাদের প্রতি সুবিচার করেন নাই এবং আজকে এবং খালেদা জিয়া আছেন তারেক রহমান আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে ভারতের সাথে মিলেমিশে থাকতেছে তাদের পেয়ে ক্ষমতায় থাকবেন এই স্বপ্ন যতবার দেখবেন ততবারই একুশে আগস্টের মতো ততবারই মামলায় যেভাবে আপনাদেরকে হয়েছে থাকবেন আপনাদের একটা পক্ষ নিতে হবে বাংলাদেশের মানুষ এই ভারতকে কতটা ঘৃণা করে এবং পাকিস্তানকে কতটা পছন্দ করে সেটা আজকের এই মেজর ডালিমকে নিয়ে আমার যে অনুষ্ঠান সেটা প্রমাণ করে দিল এবং মেজর ডালিমরা সরাসরি তো তারা শেখ মুজিবের হত্যার সাথে জড়িত উনি সেই হত্যায় জড়িত ছিলেন কিনা না ছিলেন আমি সেই কোশ্চেন করিও না সেটা কোনোদিন করব না কিন্তু সেই পক্ষে পক্ষে উনি কাজ করেছেন এবং শেখ মুজিবের বিপক্ষে উনি ছিলেন এবং শেখ মুজিবের ক্ষমতাচ্যুত করার পক্ষে উনি ছিলেন সেই আমি মেজর ডালিম বলছি সেই বক্তব্যের মধ্যে দিয়ে আমরা প্রমাণ পেয়েছি কিন্তু আজকে এই শেখ মুজি এই মেজর ডালিম যদি নাকি সেই কাজটা না করতো তাহলে বাংলাদেশ কোথায় যেত কি হতো সেটা আমার মনে হয় একটু চিন্তা করে তার প্রতি ন্যায় বিচার করা উচিত এবং সেই সম্মানটা যদি শেষ বয়সে জনাব মেজর ডালিমকে আমরা যতটা ইয়াং ম্যান হিসাবে দেখছি ওনার বয়স আশির উপরে আপনার পঁচাশি তাই না স্যার না পঁচাত্তর পঁচাত্তর যাই পঁচাত্তর বছর বয়স তো পঁচাত্তর বছর বয়স অনেক বয়স অনেক বয়স উনি দেখতে অনেক ইয়াং যদিও খুবই নিজের শরীরের প্রতি উনি খুব যত্নবান জিম করেন নিয়মিত তো আমার মনে হয় যে এই মানুষটার এখনো বাংলাদেশকে দেয়ার অনেক কিছু আছে আর যাই হোক তারা কখনো বাংলাদেশের পক্ষে কাজ করবে না আমি তারেক রহমান এবং বেগম খালেদা জি আপনাদের কাছে অনুরোধ থাকবে তার ব্যাপারে একটু সদয় হবেন এবং আমার বিশ্বাস যে তাকে যদি যথাযথ সম্মান দেয়া হয় তাহলে তিনি আবারও দেশে যে এই দেশের হাল ধরবেন বীর যোদ্ধা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন যদি জাতির উদ্দেশ্যে আর কিছু বলার থাকে হ্যাঁ শেষ কথা প্রথমত আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি তোমার সাথে কথা বলার পর আমার প্রত্যয় আরো দৃঢ় হয়েছে যে তুমি ভবিষ্যতে আরো অনেক বড় কাজ দেশের জন্য করতে পারবে সাংবাদিক হিসাবে আর আমার দেশবাসীর প্রতি এবং বিশেষভাবে তরুণ প্রজন্মের প্রতি আমার শেষ বক্তব্য যে আমাদের অভিজ্ঞতা থেকে যদি তাদের বিপক্ষে এগিয়ে নেওয়া যা নেওয়ার স্বার্থে তাদের লক্ষ্য অর্জনের লক্ষ্যে কোন কিছু অবদান আমরা রাখতে পারি তারা মনে করেন তাহলে আমরা কিছু পাওয়া হতো না আমরা সারা জীবন দেশ আর দেশের মাটি এবং মানুষের জন্যই যা কাজ করেছে নিজেদের জন্য কিছুই করেছে